আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে সুস্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে এসেছি মুন্সিগঞ্জের একটি রেস্টুরেন্টে, যার নাম The Chillers Den. রেস্টুরেন্টের ভেতরে ঢুকে দেখলাম রেস্টুরেন্টটি দেখতে খুবই সুন্দর। রেস্টুরেন্টটি মাটির টেরাকোটা স্টাইলে ডেকোরেট করা হয়েছে এবং বিভিন্ন রকমের বাতি দিয়ে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা, এটি একটি কৃত্রিম ঝর্ণা, তবে ঝর্ণাটি দেখতে খুবই সুন্দর। রেস্টুরেন্টের মনোরম পরিবেশে এই ঝর্ণাটি খুবই সুন্দর লাগছিল। রেস্টুরেন্টের সৌন্দর্য উপভোগ করার পরে আমরা দেখে শুনে একটি টেবিলের ভেতরে বসলাম এবং টেবিলে বসার পরে ওয়েটার আমাদের মেনু কার্ড দিয়ে গেল। তারপরে আমি দেখছিলাম কি কি অর্ডার করা যায়, কি খাওয়া যায়। মেনু কার্ড দেখার পরে আমার খেতে ইচ্ছে করছিল এবং দেখেও ভালো লাগছিল ডাবল প্যাটি বার্গার এবং একটি স্পেশাল মিট বক্স। খাবার অর্ডার দেওয়ার পরে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার পরে চলে এসেছে আমাদের সেই স্পেশাল বার্গার। আপনারা দেখতে পাচ্ছেন বার্গারটির ডেকোরেশন খুবই সুন্দর ছিল এবং দেখতে খুবই লোভনীয়। এখন টেস্ট করার পালা। বার্গারটি ডাবল পেটি হওয়াতে আমার একটু খেতে কষ্টই হচ্ছিল, তবে বার্গারটি খুবই টেস্টি, খুবই মজার। বার্গারের ভেতরে ছিল মেয়োনিজ, চিজ, লেটুস পাতা, ডাবল চিকেন পেটি, শসা। এখন টেস্ট করার পালা হচ্ছে স্পেশাল মিট বক্স। দেখতেই পাচ্ছেন মিট বক্সের ডেকোরেশনটি খুবই সুন্দর ছিল। এখন খাবার পালা, টেস্ট করে দেখি, তারপরে আপনাদের বলি খেতে কেমন হয়েছিল। প্রথম বাইটস মুখে নিলাম, জাস্ট অসাধারণ। খেতে এত ইয়াম্মি আর এত টেস্টি লাগছিল যে আমি রিভিউ দিতেই ভুলে গিয়েছিলাম, হারিয়ে গিয়েছিলাম খাওয়ার মাঝে। তবে ওয়াও, জাস্ট ইয়াম।
আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ and please subscribe my channel.